দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আবারও স্বাগতম। বন্ধুরা, সাহস এবং শক্তি একমাত্র জিনিস যা শত্রুকে নতজানু হতে বাধ্য করে। যখন আপনার পরিবার বিশ্বাসঘাতকদের দ্বারা পরিবেষ্টিত হয় এবং বিশ্বাসঘাতকরা আপনার নিজের হয়, তখন একজন আপনার পিঠে ছুরি বসালে সে আর উঠতে পারে না। কারণ ইতিহাসের মধ্য দিয়ে যাওয়া সকল সুলতানই বিশ্বাসঘাতকদের মুখোমুখি হয়েছেন। এই কারণেই তারা যে কোনো ব্যক্তিকেই তাদের কাছাকাছি আনার আগে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতেন এবং শুধুমাত্র এইসব পরে তারা তাদের নিজেদের কাছাকাছি আসতে দেয়। কিন্তু কুরুলুস সিরিজে দেখা যায় উল্টো চিত্র। হঠাৎ বিশ্বাসঘাতকরা মানুষের মধ্যে এমন কাজ করে যেন এটা পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। এই কারণেই কুরুলুস সিরিজে বিশ্বাসঘাতকরা ওসমান বেকে তার শত্রুদের চেয়েও বেশি ক্ষতি করেছিল। এটা বলা যায় যে ওসমান বে এখন শত্রু এবং বিশ্বাসঘাতকদের মোকাবেলা করার অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন। কিন্তু এত কিছুর পরও ওসমান বে এর সেই শত্রুরা যারা ওসমান বের মুখোমুখি হওয়ার সাহস পায় না, তারা বন্ধুদের মাধ্যমে ওসমান বেকে পিঠে ছুরিয়াঘাত করার চেষ্টা করছে। তুর্কিরা মুসলমান হওয়ায় বিপুল সংখ্যক বিশ্বাসঘাতক তুর্কিদের মধ্যে অনুপ্রবেশ করেছিল এবং তাদের সবচেয়ে বড় দুর্বলতা বা গুণ ছিল যে তারা সর্বদাই নিপীড়িতদের সমর্থন করেছিল এবং তাদের বর্ণ নির্বিশেষে তাদের ভালোবাসত। এই কারণে শত্রুরা এই কৌশলটি সবচেয়ে বেশি ব্যবহার করেছিল, তাদের কথার সদ্ব্যবহার করে, এবং কিছুটা হলেও তারা এত সফল হয় যে তাদের কাছাকাছি যেতে সুযোগ পায়। আপনার যদি মনে থাকে, ইতিহাসের বিশ্বাসঘাতক যে আর্তুগ্রুল গাজীর সবচেয়ে বেশি ক্ষতি করেছিল সে ছিল দ্রাগোস, যাকে আর্তুগ্রুল গাজী কুজু বলে মনে করে এবং তাকে সুগুতে আশ্রয় দেন। যদি কুরুলুস সিরিজে বিশ্বাসঘাতকদের একটি দীর্ঘ তালিকা রয়েছে, তারা ওসমান বেকে অনেক ক্ষতি করেছে। তাদের পরিণাম হলো তারা ওসমান বের তরবারির স্বাদ অনুভব করেছেন এবং বিশ্বাসঘাতকদের শাস্তি মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আপনি যদি দেখেন, লোকেরা আর্তুগ্রুল গাজীর চেয়েও ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বেশি। হ্যাঁ, ওসমান বের চাচা দুন্দারের উদাহরণ আপনার সামনে, যাকে ওসমান বে নিজ হাতে হত্যা করেছে। পরে সে অনেক কেঁদেছিল এবং ক্ষমাও চেয়েছিল। হ্যাঁ, রাষ্ট্র আগে। কেউ যদি তার সাথে বিশ্বাসঘাতকতা করে তবে মৃত্যু তার নিয়তি হবে।
আমরা যদি সম্প্রতি ঘটনা নিয়ে কথা বলি, যেহেতু কুরুলুস ওসমানের একশো সাতাত্তর নম্বর পর্ব নতুন বছর এবং ফুটবল ম্যাচের কারণে দুই সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে, দর্শকদের জন্য এতদিন অপেক্ষা করা কঠিন হয়ে পড়েছে এবং লোকেরা পরের পর্বে পুরো গল্পটা জানতে অপেক্ষা করছে এবং অনেকেই ভুয়া খবরে বিশ্বাসও করছে। এইসবের মধ্যে অনেক খাঁটি খবরও রয়েছে যা সম্পর্কে ভক্তদের সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমরা আপনাকে পরবর্তী পর্বে সম্পূর্ণ বিবরণ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। প্রশ্ন হলো, ইলবি বিশ্বাসঘাতক নাকি বন্ধু? তারা সাম্রাজ্যের প্রতি আনুগত এবং গুপ্তচর, শুধুমাত্র সাদা দাড়িওয়ালা পুরুষদের সাথে তাদের পরিচয় আছে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে আর্তুগ্রুল গাজীও সাদা দাড়িওয়ালা পুরুষদের সদস্য ছিলেন। সাদা দাড়িওয়ালাদের হাতে আর্তুগ্রুল গাজীর ছোরা ছিল, যা তিনি ওসমান বেকে তার প্রথম সাক্ষাতের সময় দেখিয়েছিলেন, যা দেখে ওসমান বে অবাক হয়ে গেল। একটা জিনিস একশো পার্সেন্ট নিশ্চিত যে ইলবে সাদা দাড়িওয়ালা পুরুষদের সদস্য এবং ওসমান বে এখনও এটা জানেন না। ইলবে যে খবর পায় তা সাদা দাড়িওয়ালাদের সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। এছাড়াও ওসমান বে যেখানেই সাহায্যের প্রয়োজন ইলবে তাকে পুরোপুরি সমর্থন করেছিল। ইলবের মাধ্যমে ওসমান বে এই যুদ্ধে জয়লাভ করবেন এবং ইলবের গোপন কথাও প্রকাশ করা হবে। এরপর ইলবে শুধু ওসমান বের প্রতি আনুগত্যের শপথ করবে না, তিনি ওসমান বে এর বিশেষ ব্যক্তিদের মধ্যেও গণ্য হবেন। অন্যদিকে সিরিজে একটি ব্যক্তিত্ব অনুপস্থিত, সেটা হলো আধ্যাত্মিক ব্যক্তিত্ব শেখ এদেবালি বা ইউনুস এমরে একজনের প্রবেশ অনিবার্য হয়ে উঠেছে, যারা শীঘ্রই সিরিজের যোগ দিতে পারে। দর্শকরা, এত সব জানার পর আপনি কি মনে করেন ইলবে রাষ্ট্রের অনুগত নাকি বিশ্বাসঘাতক? কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।